ননদিনী যে আমার জন্য কি কি করছে সেটা তো আপনাদের দেখানো লাগবে, তাই না? চলেন দেখ। বিয়ের পরে সবাই কিন্তু একটা জিনিস দেখে খুব বেশি ভয় পারে শ্বশুর বাড়ি যায়, সেটা কি জানেন? সেটা হচ্ছে ননস। ননসে দেখলে সব মেয়েরাই কিন্তু একটু ভয় পায়। আজকে সেই রায়বাগিনী ননদিনীর বাসায় আমি কিন্তু আসছি ভাই বোনেরা। আমেরিকায় আমারও ননস থাকে, সেই ননস আজকে দাওয়াত দিছে। দেখি ননস কি দাওয়াত করছে, কি রান্না করছে, নাকি আমার জন্যই রেখে দিছে। মাঝে মাঝে কিন্তু ননসটা এটাই করে, তাই না ভাই বোনেরা? সব ননসেরা একরকম হয় না, সব ভাইয়ের বউরা কিন্তু একরকম হয় না, ঠিক না? চলেন আজকে দেখি আমার ননস কেমন। আমার ননস কি ওই দশ জনের মতোই, নাকি আমার ননস এক্সট্রা আলাদা, সেটাই আজকে দেখাবো আজকে ভিডিওতে। চলেন দেখি।
রুমের ভিতরে ঢোকার আগেই আমার গুণবতী ননদের অনেকগুলো গুণ দেখাই। তার ভিতরে এই দেখেন কি সুন্দর মরিচ গাছ হয়েছে, দেখছেন? এই মরিচ গাছগুলো সবগুলো বীজ থেকে হয়েছে, আর এত সুন্দর করে যত্ন করতেছে এবং কত সুন্দর হয়েছে। এবার একটু আশেপাশের পরিবেশটা দেখাই, এরপরে আমার ননসের রুমে চলেন ঢুকি। ঢুকার পরে কিছু চমক দেখলে আপনারাও অবাক হয়ে যাবেননি। এই যে রুমে ঢুকে গেছি, আসার পরে রে ভাই আমার মেয়ের কান্না শুরু হয়ে গেছে। সবকিছুই কেমন যেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে কোথাও গেলে আয়ন বাবুর দায়িত্ব থাকতো আমার কাছে, খাওয়ানো, চোখে চোখে রাখা সবকিছু আমি করতাম, আর আপনাদের ভাইয়া বন্ধু বান্ধবের সাথে গল্প করতো।
মানে
কিন্তু এখন বিষয়টা অন্যরকম হয়েছে। এখন একটা বাচ্চাকে তার দেখতে হয় আর একটা বাচ্চাকে আমার দেখতে হয়। তো ছোট বাচ্চাটাকে মেইনলি আপনাদের ভাইয়াই বেশি দেখে, বড়টা আমার আয়ন বাবুকে দায়িত্ব পালন করতে হয় আমার, কারণ আমার ছেলে খাইতে চায় না।
আর
সো আমার আসলে খাওয়াইতে হয় এক দেড় ঘন্টা বসে থেকে। এটা আসলে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই মনে হয় হয়, আমার বাচ্চার ক্ষেত্রেও সেম কাহিনী। তবে এইসব বিষয়ে কথা না বলি, অন্য একদিন বলবো যে কি অবস্থা কি।
আর
তবে আজকে যেহেতু ননসের বাসায় আসছি, কি কি খাচ্ছি কি কি করতেছি এগুলো দেখাতে হবে, সাথে দেখাতে হবে আমার ননসকে, ননসের বরকে, ঠিক না? এখানে ফুল সবাই আছে, শুধু আমার ননসের মেয়েটা নেই, ও পড়াশোনা করতেছে, ভিতরে আছে। এবার চলেন, ক্ষুধা লাগছে, খাবো।
কথায় তো বলে যে কথাটা বললাম, এখন ননদিনী যে আমার জন্য কি কি করছে সেটা তো আপনাদের দেখানো লাগবে, তাই না? চলেন দেখাই। সত্যি কথা, ননদ থাকা কিন্তু খুব ভালো, আর যদি আমেরিকায় হয় তাহলে তো কোনো কথাই নাই, তাহলে খালি খাওয়ান আর খাওয়ান, সেটাই এখন দেখাবো। আমার প্রিয় চিংড়ি মাছ, সবজি, এখানে এখানে এইটা হচ্ছে রুই মাছের কালিয়া নাকি আচ্ছা, এটা হলো শসা, সালাদ, গরুর মাংস, মুরগির মাংস।
রুই মাছ ভুনা। মুরগির মাংস
এখানে আমাদের এখানে কিন্তু দেশি মুরগি পাওয়া যায়, সেই দেশি মুরগি, সাথে ডাল, আব্বা ডাল পছন্দ করে জন্য, সাথে ভাত।
এবং ডাল,
আজকের খাবারটা স্বাদ, এই জন্যই তো মজা হবে খাবারটা। কি আব্বা আপনার কি?
আর এখানে হানিডিউ ছিল, জর্দা ছিল, আরও মিষ্টি ছিল, ওইটুকুর ভিডিও আসলে নেওয়া হয়নি। সব মিলিয়ে খুবই মজার খাবার ছিল, খাবারগুলো তৃপ্তি করে আসলে খাইছি। আর আয়ান আর আপুর ছেলে মজা করে খেলাধুলা করছে। আমার ছেলের তিনটা বন্ধু, তার ভিতরে আপুর ছেলে একটা।
I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করবেন, ঠিক আছে?